লাইভে সংযুক্ত হয়ে নেবেন প্রত্যেকেই। প্লাস্টার এত মোটা কইরো না, কেমন? প্লাস্টার সর্বোচ্চ বারো মিলি করবা, তাহলে ঝুলে পড়বে না। তোমরা তো প্লাস্টার মোটা করো, সেই জন্য ঝুলে পড়বে।
আর ওটা গ্রিল লাগানি আছে,
প্লাস্টার যদি মোটা করো তাহলে ঝুলে পড়বে প্লাস্টার।
গ্রিল লাগানি আসলো স্যার, গ্রিল আসছিল না, এটা গ্রিল লাগানো
বারো মিলি খাবে সর্বোচ্চ, ঠিক আছে? আরসিসি পৃষ্ঠে সর্বোচ্চ প্লাস্টার করবা কই? এই আরসিসি পৃষ্ঠে সর্বোচ্চ প্লাস্টার করবা ছয় মিলি। কয় মিলি?
ছয় মিলি, আস্তর বারো মিলি, বারো মিলি,
ছয় মিলি। আস্তরের এখানে সর্বোচ্চ হইলো বারো মিলি, ঠিক আছে?
আর রাত্রি বালু ভাঙবি দুই মিলি, ষোলো মিলি, রাত্রি বালু ভাঙায় মিলি ষোলো মিলি।
কোথায়? ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন, আমরা আমাদের কনস্ট্রাকশন প্রজেক্টে প্লাস্টারিং এর কাজ চলমান। প্লাস্টার করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার প্লাস্টারিং এর মর্টার যেন কোনোভাবেই শুকনো অথবা ধুরাশা যেন মশলা না থাকে, সেদিকে লক্ষ্য রাখবেন। কেননা আপনার প্লাস্টার এবং ফিনিশিং কাজ সৌন্দর্যবর্ধক করার জন্য অবশ্যই আপনাকে সেই প্লাস্টারের প্রতি গুরুত্ব সহকারে লক্ষ্য রাখতে হবে। প্লাস্টারকে দীর্ঘস্থায়ী করার জন্য আপনাকে প্লাস্টারের মোটরের অনুপাত এবং প্লাস্টারের লেপন প্রক্রিয়া খুব সুষ্ঠুভাবে করতে হবে। আপনি যদি দুরাশা দিয়ে যদি আপনার কোনো মিস্ত্রি সেই প্লাস্টারিংয়ের কাজ করে, তাহলে সর্বোচ্চ আপনি পাঁচ বছর পর থেকেই আপনার সেই প্লাস্টার অটোমেটিকলি ঝরে পড়বে। আমি কিছু রিজন আপনাকে দেখাবো পরবর্তীতে আমাদেরই বিল্ডিংয়ে এরকম হয়েছে, কেননা সবসময় কেয়ার করা সম্ভব হয় না। ওরা ইচ্ছে করে অথবা অবহেলা করে কাজের দ্রুতগতি করার জন্য, অথবা এই যে দেখেন এই প্লাস্টারটা শুকনো মশলা শুকনো মশলা যদি থাকতো তাহলে খুব সহজেই তারা এখানে দিয়ে ওই লেপন প্রক্রিয়াটা খুব তাড়াতাড়ি করতে পারত, কিন্তু ভিজা মশলার কারণে কোথাও কোথাও ডলে পড়ে যাবে, কিন্তু বারবার সে প্রক্রিয়া করে আপনার প্লাস্টারের কাজ সম্পূর্ণ করতে হবে। প্লাস্টারের কাজ, ভিতরের প্লাস্টারের কাজ সর্বোচ্চ আপনি বারো মিলি করতে পারবেন এবং আরসিসি পৃষ্ঠে আরসিসি পৃষ্ঠে প্লাস্টার সর্বোচ্চ আপনার ছয় মিলি করবেন। এতে আপনার প্লাস্টারের স্থায়িত্ব বৃদ্ধি পাবে এবং প্লাস্টার খুব সহজেই মসৃণ হবে। একটি বিল্ডিংয়ের ফিনিশিং কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফিনিশিং কাজ যত সুন্দর হবে আপনার বিল্ডিংয়ের সৌন্দর্য তত বহিঃপ্রকাশ হবে। প্রত্যেকটা সৌন্দর্যের বৃদ্ধি পাবে আপনার সেই প্লাস্টার। এরকম পাট্টা দিয়ে লেভেলিং করে প্রথম পর্যায়ে আপনার কাজ সম্পাদন করতে হবে। পরবর্তীতে ধীরে ধীরে যে যে জায়গা থেকে প্লাস্টার পড়ে যাবে সেই জায়গায় নতুন করে আবার লেপন করে আপনার প্লাস্টার প্রক্রিয়া এগিয়ে নিতে হবে। অবশ্যই ভিজা বালি, পানি, সিমেন্ট নির্দিষ্ট অনুপাতে আপনার মিক্স করতে হবে, নয়তো আপনার প্লাস্টার দীর্ঘস্থায়ী কখনোই হবে না। প্লাস্টার করার পূর্বে আপনাকে সেই প্লাস্টারের অংশটুকু বারো ঘন্টা পূর্বেই ভালো করে আপনারা সেটা ভিজিয়ে রেখে যাবেন, পরবর্তীতে যেন পরের দিন প্লাস্টার করার ক্ষেত্রে কোনোরকম সমস্যার সম্মুখীন না হতে হয়।
প্লাস্টার করার পূর্বে আপনারা বারো ঘন্টা পূর্বে আপনারা সেই প্লাস্টারের সারফেসটি ভালোভাবে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে পরবর্তী দিনে আপনারা প্লাস্টার করার সময় অবশ্যই সারফেসটি এভাবে গ্রাউন্ডিং করে নিলে আপনার প্লাস্টারটি ভালোভাবে সে সারফেসে ভালো করে ধরবে এবং ভালো একটি প্লাস্টারের সাথে ওয়ালের একটি ভালো বন্ডিং তৈরি হবে। সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করব যেন আপনারা অবশ্যই প্লাস্টার করার সময় আপনারা গ্রাউন্ডিং করে নেবেন। সেই ওয়ালটি গ্রাউন্ডিং করলে খুব সুন্দর করেই ওয়ালটির সাথে প্লাস্টারটি অনেক মজবুতভাবে একটি বন্ডিং তৈরি হবে। অবশ্যই প্লাস্টার করার স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য বর্তমানে বাজারে অনেক রকম কেমিক্যাল পাওয়া যায়, সেইগুলোও আপনারা ইউজ করতে পারেন। তবে যদি আপনার কেমিক্যাল ইউজ করতে না চান তবে অবশ্যই সেই গ্রাউন্ডিংটা করে নেবেন, এতে অনেক সময় ড্যাম হওয়ার থেকে রক্ষা করবে।